এ, তোমরা কি করতেছো এনে? খেলতে আইছো? এই যে ট্রেনের মতন দাঁড়াইছো কে?
খেলার জন্য।
খেলার জন্যে? ও, আচ্ছা, তাহলে তোমরা একজন একজন একটা করে এই বেলুন ফাটাবে, হ্যাঁ?
জি।
হ্যাঁ? ও, এই জন্যই ট্রেনের মতন দাঁড়াইছো? তাই তো। আচ্ছা, তাহলে খেলা শুরু করি, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, দেখি খেলো তো আজকে, দেখি তোমরা কিরম খেলবে পারো। তাহলে সবাই খেলতে এসো না? ও, আচ্ছা, দেখো না আজকে কিরম খেলবে পারো। আচ্ছা, কি খেলা খেলবে আইছো? আদব খেলা। বাবা, এটা তো নামও তো সে কঠিন নাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে আসো, শুরু করো।
এটা নিয়ে ফাটাও, ওইটা হাতে নিয়ে একটা ফাটাও। ক্যামেরা অফ করো।
চলে আসো। এ নেই, অত দূর না। ফেলাও, উল্টাও, দেখি কি আছে, দেখি। কিছুই নাই। আচ্ছা, তুমি প্লেট থেকে এখন চলে যাও। হ্যাঁ, আর একজন এসো। আর ওই পানিটা ফেলে দাও। এনে, এনে। কিছুই নাই, যাও। এইদিকে। পানি এনে ফেলাও, অত দূর না।
পেয়েছে।
এটা কি? ও, পেয়েছে দেখছি। আচ্ছা, একটি বিস্কুট পাইছে, দিয়ে দাও ছোট বিস্কুট।
হাততালি, হাততালি।
যাও এদিকে, তোমার পুরস্কার নাও।
পুরস্কার নাও। তালিয়া, তালিয়া।
হ্যাঁ, এসো। অন্য ফেলাও। কে আছে? কিছুই নাই। আচ্ছা, যাও।
কি আছে? দেখি, দেখি, দেখাও। কিছুই নাই। হ্যাঁ, আচ্ছা, যাও। আস্তে।
ছোট বিস্কুট।
দেখি, দেখি। ও, একটি ছোট বিস্কুট। আস্তে, আগে না।
তালি, তালি।
আসো। দেখি, আমাকে দেখাও। কিছুই নাই। ও, যাও। ছোট দুইটা বিস্কুট পেয়ে গেছে, তালি দাও সবাই, তালি দিও। কি আছে? কিছুই নাই, যাও। পানি ফেলে দাও। দেখি, আমার দিক ধরো। কে আছে? মাঝারি একটা বিস্কুট। আসো। কি আছে? কিছুই নাই। দেখি কি আছে। ছোট একটি বিস্কুট।
তালি তো অন্য, তালি দেওয়া লাগবে।
দেখি কি আছে। কিছুই নাই। আচ্ছা, হ্যাঁ, আসো। কি আছে দেখি? কিছুই নাই।
শুয়ের মতো একটা কিছু।
বসো। দেখি কি আছে, কিছুই নাই। কি আছে? এটা বড় একটা বিস্কুট, হ্যাঁ? তালি দাও, তালি দাও।